হবিগঞ্জ জেলা জাসাস কর্তৃক আয়োজিত সাংস্কৃতিক কর্মীদের নিয়ে মতবিনিময় সভায় উপস্থিত হবিগঞ্জ জেলা জাসাসের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে বসা শিল্পীবৃন্দ, কবি, সাহিত্যিক ও সুধীজন, আপনারা দীর্ঘক্ষণ ধরে আমাদের বিভিন্ন বক্তার বক্তব্য শুনেছেন। আমি পরিশেষে আপনাদেরকে বলতে চাই, আমাদের বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব স্পষ্ট ঘোষণা দিয়েছেন, বিএনপি তথা বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনে যারা রাজনীতি করবেন, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে কোনো দুর্নীতি এবং দুষ্কৃতিকারীদের ঠাঁই বিএনপিতে নাই। তাই আমি বলতে চাই, আমাদের হবিগঞ্জ জেলা জাসাস অতীতে যেভাবে ঐক্যবদ্ধ ছিল, বর্তমানে ঐক্যবদ্ধ আছে, ভবিষ্যতে ঐক্যবদ্ধ থাকবে। বাংলাদেশের সফল চিত্রনায়ক, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেতা, আমাদের বৃহত্তর সিলেটের কৃতি সন্তান হাসন রাজা খ্যাত নায়ক হেলাল খানের নেতৃত্বে হবিগঞ্জ সহ সারা বাংলাদেশে জাসাস যেভাবে এগিয়ে যাচ্ছে, জাসাস কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জাকির হোসেন রুকনের নেতৃত্বে যেভাবে জাসাস এগিয়ে যাচ্ছে, সারা বাংলাদেশে জেলা থেকে উপজেলা, উপজেলা থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যায়ে সারা বাংলাদেশে জাসাসের গণজোয়ার সৃষ্টি হয়েছে। তাই আমি বলতে চাই, আজকে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে স্বৈরাচারিণী হাসিনা পতনের পর সারা বাংলাদেশে যারা লুটপাট করে, নৈরাজ্য সৃষ্টি করে দেশকে অস্থিতিশীল পর্যায়ে নিয়ে যাওয়ার পায়তারা করেছিল, আমাদের দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, তারেক রহমানের নির্দেশনায় তা প্রতিহত করা হয়েছে।
তাই আমি বলতে চাই, জাসাসের নাম ভাঙ্গিয়ে যদি হবিগঞ্জে কোনো ব্যক্তি, কতিপয় নেতা জাসাসের নাম ধরে কোনো জায়গায় দুষ্কৃতি করার পায়তারা করে, হবিগঞ্জের জাসাস নেতৃবৃন্দ তার দাঁত ভাঙ্গা জবাব দেবে। তাই আমি বলতে চাই, হবিগঞ্জ জেলার অভিভাবক, বিএনপি তথা সমস্ত অঙ্গ ও সহযোগী সংগঠনের অভিভাবক, বিএনপি কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, হবিগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কারাগার থেকেও যিনি হবিগঞ্জ পৌরসভায় পৌর মেয়র হিসাবে নির্বাচিত হয়েছিলেন, পরপর তিনবার পৌর মেয়র হিসাবে নির্বাচিত হয়েছিলেন, সেই কাঙ্ক্ষিত নেতা জনাব আলহাজ জি কে গৌস ভাইয়ের নেতৃত্বে আমরা জাসাস হবিগঞ্জের সকল স্থানে জাসাসকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তাই আমি বলতে চাই, আজকে বন্যা কবলিত মানুষের পাশে কেন্দ্রীয় জাসাসের সংগ্রামী আহ্বায়ক জননেতা হেলাল খান যেভাবে ছুটে যাচ্ছেন, কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গৌস ভাই যেভাবে বন্যা কবলিত মানুষের পাশে ছুটে যাচ্ছেন, আমাদের বিএনপির ও অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ যেভাবে বন্যা কবলিত মানুষের পাশে ছুটে যাচ্ছেন, তাতে মনে হয় আমাদের বাংলাদেশের মানুষ বিএনপিকে আগে যেভাবে ভালোবাসত তার চেয়ে ভালোবাসা দ্বিগুণ বেড়ে গেছে। হবিগঞ্জে যদি কোনো সন্ত্রাসী কোনো শিল্পীদেরকে, কোনো সংস্কৃতি কর্মীদেরকে কোনো সন্ত্রাসী যদি আক্রমণ করে, তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেবে জাসাস। আজকের বক্তব্য হবে শিল্পীদের পাশে থাকার বক্তব্য, আজকের বক্তব্য হবে সাংস্কৃতিক কর্মীদের পাশে থাকার বক্তব্য, আজকের বক্তব্য হবে হবিগঞ্জ জেলায় যত শিল্পী আছে তাদের পাশে থাকার বক্তব্য। তাই আমি বলতে চাই, আজকে আমরা জাসাসের জেলা কমিটি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আপনারা জানেন এই জাসাস হবিগঞ্জ জেলায় করতে গিয়া সবচেয়ে বেশি নির্যাতিত কে হইছেন? আমাদের হবিগঞ্জ জেলা জাসাসের মিজান ভাই। উনি মামলা মনে করেন, উনি মামলা প্রথম ওনারে অ্যারেস্ট করে ওনাকে নিচে নেওয়ার পরে ওনার ওনার বাবা মারা গেছেন। তখন আমি ছিলাম, ফারুক ভাই, আমরা তিনজন লোক ছিলাম। হ্যাঁ, যখন ওনার বাবা যখন মারা গেলেন তখন ওনার ছেলে আমার সাথে যোগাযোগ করলো যে আঙ্কেল, এই আমাদের দাদা তো এই উনি তো কি উনি মারা গেছেন। তা আমি তো তৎক্ষণিক সময় আমি ঘোষ ভাইরে ফোন দিলাম যে ভাই পেরোলে তো মনে করেন যে এই আসামিকে বাবা দেখার কোনো আত্মীয় স্বজন মারা গেলে পেরোলে মানে মুক্তি দেওয়ার একটা সুযোগ দেয় দেখার জন্য, জানা যায় আসার জন্য। তাই আমি ঘোষ ভাইকে ফোন দিলাম যে ভাই আমি আমি তো সুহাগ, এ কয় সুহাগ কিতা? আমি উনি বলতেছেন যে আমি বললাম ভাই মিজান ভাইয়ের বাপ তো মারা গেছেন, উনি তো জেলও আছেন, তো পেরোলে নি জানাজাত অংশগ্রহণ যায়, আপনি একটা সুযোগ। উনি উনি বলতেছেন আমারে এ সুহাগ দেখো আমি তো ঢাকাতে আছি, তা আমাদের আইনজীবী এই কি ওই নুর ইসলাম আছে, তোমাদের সাথে যোগাযোগ করো। আমি ওনাদেরকে যোগাযোগ করলাম, ফোন দিলাম, ওনারা চেষ্টা করছেন, করে মানে হয় নাই। এর চেয়ে দুঃখজনক যে ওনার বাবাকে উনি এই জাসাস করতে গিয়ে ওনার বাবার লাশটা পর্যন্ত উনি দেখতে পারে নাই, দানা যায় অংশ করতে পারে নাই। সবচেয়ে বেশি নির্যাতিত এই মিজান ভাই। এবং আজকে আপনারা জানেন এই মিজান ভাইয়ের নেতৃত্বে জাসাসে অনেক নির্যাতিত উনি হয়েছে। ওনার সহ সহযোদ্ধা হিসেবে আমি ছিলাম, সবসময় ওনার পাশে ছিলাম, যে কোনো ধরনের আন্দোলন সংগ্রাম সবসময় ওনার পাশে আমি আছিলাম।
ইতিপূর্বে অনেক কিছু গান শিল্পীবৃন্দের দ্বারা ভাইরাল হয়েছে, যেমন আমাদের জাসাসের মিজানুর রহমান, উনি একটা গান গেয়েছেন, আপনারা হয়তো ইউটিউবে সকল দেখেছেন, সকলেই দেখেছেন। ওনার একটি গান পাঁচ লক্ষ মানুষ দেখেছে। এরপরে আমি দেখলাম বিশ লক্ষ মানুষ দেখেছে ওনার গানটা, এত সুন্দর একটা গান গেয়েছেন। যাই হোক, শিল্পীবৃন্দের কাছে আমি অনুরোধ করব, আপনারা বিগত সরকারের দুর্নীতি দেখেছেন, যা আমরা জীবনে কল্পনা করতে পারি নাই। আমাদের নেত্রীকে দুই কোটি টাকার জন্য দশ বছর কারাভোগ করেছে। আর শেখ হাসিনা এই দেশ থেকে একটা বড় শেয়ার বাজার থেকে এক লক্ষ উনানব্বই হাজার কোটি টাকা লুটপাট করেছে। দীপুমণি শিক্ষা শিক্ষাঙ্গন থেকে বিশ হাজার কোটি টাকা লুটপাট করেছে। আপনারা সামাজিক এবং শিল্পী সংস্থা যারা আছেন, আপনারা নির্ভয়ে যে কোনো জায়গা আপনারা গান করবেন। যদি কেউ আপনাদের গানের মধ্যে অসুবিধা সৃষ্টি করতে চায়, এখানে সামনে সামনের সারি সকল নেতৃবৃন্দ আছেন, আমাদেরকে জানাবেন। আমরা ন্যায্য অধিকারের জন্য আপনাদের সঙ্গে আমরা প্রতিবাদ করব এবং আপনাদের সাথে সর্ব অবস্থা ইনশাআল্লাহ আমরা থাকব।
আমাদের জি কে ঘোষ ভাই, আপনারা জানেন অনেক দিন ধরে সে নির্যাতন হয়েছে এবং উনি আগামী টিকিট পাইব এমপি। আমরা জাসাসের যারা কর্মী আছি, আমরা ওনার জন্য এখন থেকে মাঠে কাজ করতাম। আমরা যেভাবে হোক জি কে ঘোষ ভাইকে পাশ করতে হবে। আর যদি উনি পাশ করে, উনি আবু জাহিরের মতো না। আবু জাহির কবার পাশ করছে, উনি মন্ত্রী হইতে পারে নাই। আর আমাদের জি কে ঘোষ পাশ করলে ইনশাল্লাহ প্রথমবারই মন্ত্রী হবে, এই আশা আমরা করি।
অসুস্থ হয়ে ওনার হুট করে শুনলাম যে ওনার বাবা ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু আমরা চেষ্টা করেছিলাম ওনার বাবার জানাজা দেওয়ার জন্য, সেই পৈশাচিক নির্বাচিত সরকার তাকে অনুমতি দেয় নাই। আমরা জেলে আক্ষেপ করেছিলাম, আমরা দেখেছি নির্যাতন কাকে বলে। আমি চারবার কারাগারে গিয়েছি, বারোটা মামলার আসামি, মিজান ভাইও বেশ কয়েকটি মামলার আসামি। একটি রাত বাড়িতে থাকতে পারি নাই, রাস্তাঘাটে ঘুমিয়েছি, রাত কাটিয়েছি রেল লাইনে, রাত কাটিয়েছি নদীর পাড়ে। ঠিক সেভাবে মিজানুর রহমান চৌধুরী উনিও রাত কাটিয়েছেন। রাত্রে ফোন দিয়েছি, ভাই ফোন দিয়েন না, অবস্থা খারাপ, তবুও তিনি জাসাস থেকে আসেন নাই।
দুই হাজার আঠারো সালের চব্বিশে ডিসেম্বর আমরা গ্রেপ্তার হয়েছিলাম ওই ফাঁকপাড়া অভিযানে। মিজান ভাই আছিল। জেলের ভিতরে একবার গেলে আর ইচ্ছা হয় না, অনেক টাকা খরচ যায় আর মানসিকভাবে অনেক নির্যাতন ভোগ করতে হয়। জেল যারা খাটছে গেছে যারা, তারাই কইতে হবে। আমি রাজনৈতিক ভাষায় কেন কইতাছি না, সত্য কথাগুলো কইতাছি। যেহেতু আমি আইসি যে মিজান ভাইয়ের সাথে আমরা একসাথে গ্রেপ্তার হয়েছিলাম। কাজেই আপনারা মিজান ভাইরে কোনো অবস্থাতে ভুল বুঝবেন না, তারে সর্ব সার্বিকভাবে সম্মানিত স্থানে রাখিয়া তার নেতৃত্বে আমরা কার্যক্রম চালাই দিতাম আগামী দিন।
জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই সভায় সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় অভিভাবক ও হবিগঞ্জ জেলা জাসাসের কান্ডারি, যিনি জেলে থেকেও আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে জাসাস কোনোভাবেই যেন পিছিয়ে না পড়ে। ওনার বাবা কবরে জানাজাও উনি অংশগ্রহণ করতে পারেননি এই জাসাসের দল করাতে। উনি কারাগারে দীর্ঘ দিন কাটিয়েছেন, অন্তত সে সুস্থতা মানুষ হিসাবে গিয়েও ওনাকে চিকিৎসা এবং বিভিন্ন থেকে আওয়ামী লীগ ফেসিবাদী সরকার ওনাকে সুযোগ দেয়নি, উনি কারাগার থেকে অসুস্থ হয়ে বের হয়েছেন।
বর্তমানে আমরা হবিগঞ্জ জেলা জাসাস কর্তৃক মিজানুর রহমান চৌধুরী ভাইয়ের নেতৃত্বে দীর্ঘ সাত বৎসর যাবৎ আমি জাসাসের নেতৃত্ব দিয়ে আসছি এবং উনিও দীর্ঘ সাত বৎসর যাবৎ জাসাসের নেতৃত্ব দিচ্ছেন। আমরা সুখে দুঃখে ওনার পাশে ছিলাম, আগামী দিনও থাকব।
যেহেতু সময় সংক্ষিপ্ত, দেখা হবে রাজপথে, কথা হবে মিছিল আর স্লোগানে। ধন্যবাদ সবাইকে।
আজকে আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ এই বাংলাদেশকে শাসন শোষণ করেছে একটি জুলুমের জালিমের কারাগার বানিয়ে ফেলেছে সমগ্র বাংলাদেশকে শেখ হাসিনা সরকার। এরই ফলশ্রুতিতে গেল পাঁচই আগস্ট ছাত্র জনতার আত্মহুতির মধ্য দিয়ে, ছাত্র জনতার সংগ্রামের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট সরকারের পতনের পতন হয়েছে। পতন হওয়ার পরে আজকে আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে দেশ পরিচালিত হচ্ছে। বন্ধুরা আমার, আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান আজকে প্রায় সতেরো বছর যাবৎ উনি এই উনার প্রাণপ্রিয় মাতৃভূমি ছাড়া উনি লন্ডনে অবস্থান করছেন। উনাকে অযথা মিথ্যা মামলা দিয়ে, অযথা হয়রানি করে এই সরকার এমন এক পর্যায়ে নিয়ে পৌঁছিয়েছিল যে উনি সর্বশেষ এই দেশ ছাড়তে বাধ্য হন।
হবিগঞ্জ জেলা জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই মিলন মেলায় সবাইকে আমার সালাম এবং আমার শুভেচ্ছা। আমি ধন্যবাদ জানাই আজকে যারা এই আয়োজন করেছেন। আমি অতি পরে এসে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমি সদর উপজেলা জাসাসের আহ্বায়ক। আমি আপনাদের সকলের দোয়া কামনা করি এবং আগামীতে যেন আমরা এই জাসাসকে এবং এই সাংস্কৃতিক অঙ্গ সংগঠনটাকে আমরা যে তারা দূর নিয়ে যেতে পারি সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের দুর্দিনে মিজান ভাইয়ের যে অবদান আছে, এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা সরকার পতনের যে অবদান আমাদের মিজান ভাইয়ের আছে, সেটা আমাদের জাসাস চিরকাল আমরা যারা জাসাস করি আমরা মনে রাখব।